আমরা নদিয়া জেলার SSK msk যৌথ সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আহ্বান জানাই যে আগামী 6ই মার্চ কলকাতার বিকাশ ভবন অভিযান হবে। করুণাময়ীতে বেলা 11টায় জমায়েত হবে। নদিয়া জেলার সমস্ত SSK msk শিক্ষক শিক্ষিকা, পৌরসভার SSK msk শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা SSK msk শিক্ষক শিক্ষিকা, চুক্তিভিত্তিক এসএস শিক্ষক শিক্ষিকারা, তাদের কাছে আমাদের সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আহ্বান যে আগামী 6 তারিখ সবাই মিলে বেলা 11টার মধ্যে একটি ব্যাপক জমায়েতের উদ্যোগ গ্রহণ করুন এবং আগামী 6 তারিখ যাতে আমরা আজকের এই সরকারকে একটা নাড়া দিতে পারি। আমাদের আজকে স্কুলগুলো প্রায় উঠতে চলেছে। SSK msk আজকে খুবই সঙ্গীন অবস্থা, করুণ অবস্থা, শিক্ষক শিক্ষিকা নাই বললেই চলে। নদিয়া জেলার অনেক SSK msk প্রায় আজকে বিলুপ্তর পথে। সেজন্য আগামী 6ই মার্চ আমাদের এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বাঁচার লড়াই, স্কুলগুলোকে বাঁচার লড়াই, এই লড়াইয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের আবেদন যে আপনারা আসুন, সবাই মিলে আমরা 6 তারিখ এই অভিযানে সামিল হই। এবং আমার একটি আহ্বানও করছি শিক্ষক শিক্ষিকাদের কাছে, মাত্র 50টা করে টাকা সমস্ত শিক্ষক এই মানে এই জমায়েতের জন্য, এই খরচ খরচার জন্য 50টা করে টাকা আমাদের অর্থনৈতিক সাহায্য দেবেন। এই আহ্বানটা আমরা রাখছি সবার কাছে।
উদ্দেশ্য 6 তারিখে বিকাশ ভবন অভিযান, তার সঙ্গে 1 তারিখ আমরা আমাদের নদিয়া জেলা পরিষদে আমাদের সভাধিপতির কাছে ডেপুটেশন দেওয়া, এই উদ্দেশ্যে আমরা সবাই মিলে সহমত পোষণ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
দিদি আসুন আসুন আসুন। আসুন না, তাড়াতাড়ি আসুন।
এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আপনারা সবাই 1 তারিখে আমাদের নদিয়া জেলার সমস্ত আমাদের যারা শিক্ষক শিক্ষিকাগণ আছেন, SSK msk সবাই উপস্থিত হবেন এবং আশা করব আমরা টাইমটা 2টোর মধ্যে যাতে পাই, সে ব্যাপারে আরও পরে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আর 6 তারিখের ব্যাপারে, এরপরে আমাদের 6 তারিখ, 6 তারিখে আমাদের প্রতিষ্ঠানগুলো বাঁচানো, আমাদের পরিবারগুলোকে বাঁচানোর জন্য আমরা যে আজকে আবার অভিযানে নেমেছি, সেই অভিযান সবাই সামিল হবেন, এইটুকু আমাদের কাছে আবেদন।